হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো বেশ অনেক দিনই হয়ে গেছে ভিডিও দিচ্ছি না। ভিডিও না দেওয়ার বিশেষ একটা কারণ আছে। যাই হোক, মনটা খুবই কিছুদিন খারাপ ছিল, এখনও খারাপ। তো আজকে আমার এক খুবই কাছের এক ভাবি আমাকে, কি বলবো, মানে প্রতিদিন ফোন করলে একই কথা, ভাবি আসেন। আর ভাবি নতুন বাসা নিয়েছে। তো এ বাসায় আসছে প্রায় 1 বছর হয়ে গেছে, কিন্তু 1 বছরের মধ্যে আমি একদিনও যাইনি। আর ভাবি ভীষণ মানে ফোন করলেই বলে, কবে আসবো, কবে আসবো। তো খুবই রাগ করছে, আমি যাই না। তো আমাকে ফোন করে বলছে যে আসতেই হবে, না আসলে মানে আসলেই ভীষণ কষ্ট পাবে। তো ভাবলাম যে যাই, এমনি তো বাচ্চাদের স্কুল নেই, বাসায় আছে। তো সব কিছু চিন্তা ভাবনা করেই ভাবির বাসায় গেলাম। আর ভাবির বাসায় গিয়ে প্রথমেই ভাবির গার্ডেনটা আমি দেখছিলাম। তো ঠিক আছে, ভিডিওটি এনজয় করুন।
ওই সাইডটা ওল্ড হোম, এটা একটা ফ্যামিলি, এই দুইটা তিনটা ফ্যামিলি। আর ওই যে বুড়া বুড়ি, সব বুড়া বুড়ি।
ও, ওগুলি বুড়া বুড়িদের ও আচ্ছা, এখন ওই যে আমাদের বাংলাদেশে যেগুলি আমরা বলি বৃদ্ধাশ্রম।
ওল্ড হোম। বৃদ্ধাশ্রম।
এখানে বসো, এখানে বসো।
ও তো মানে পুরো বিল্ডিংটাই
আম্মু, তুমি এখানে এসে পড়ো।
এই পাশ, এই দুইটা আর ওই পাশ সবটা সামনেরটা দিলে বিকাল বেজে মতো দেখবেন এই সাইডটা।
তুমি এখানে এসে পড়ো। স্নামনি, এখানে এসে পড়ো, আঙ্কেল ওখানে দিয়ে দাও।
না থাক, বসো, অসুবিধা হবে।
ওটা কি গাছের লাউ না?
হ ভাবি, এই গাছের লাউ রাখছি আমি, ভাবির লাগি পাইরা খামু। লয়, এ সরবার লাগি রাখছি। আমি সকালবেলা ঘুম থেকে দিয়ে আমার ধাক্কা পড়ে ভাবি কাটবো।
এটা কি সিম ভাজি?
এটা সিম, আলু আর গাছের সিম।
গাছের সিম?
ওই সব গাছের, এই যে গাছের সিম গাছের, লাউ গাছের,
সব সব গাছের গার্ডেন। আর এগুলি কি পুকুরের?
পুকুরের।
চাষের?
এই ভাই, বসে পড়েন।
চাষের।
চাষের।
তোমার এটা বলতেছে।
এদিকে রাখো। যান হারুন ভাই, যান যান যান, এই সাইডে বসেন বসেন।
থাক না, তুমি একটু বসো।
বসে পড়েন, সবাই বসেন।
যান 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 না, যান।
এই খাওয়ানোর জায়গা সবসময় ছোট পাই।
হ্যাঁ,
ওই বাসা তো ছোট জায়গা, এই জায়গা তো তাই
চলে এত ছোট। দেখা গেছে ড্রয়িং রুমই বেশিরভাগ খাওয়া হয়ে যায় না গো ভাবি?
হ্যাঁ, তো আমরা খাওয়াই।
আমরা খাই না তো, আমি ওই যে
ওই টেবিল একবার ছোট টেবিল আছে না?
টিভি দেখে বসে খাই।
তো এই যে
এই ছোট টেবিলে বসে
এটা ইউজ করা না আমরা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
নেই।
আপনি বসেন নাই?
বসি বসি ভাবি আর আমি।
একটু দে।
বিয়া একটু খান না।
না, আমি
বাইরে দেন, বাইরে দেন।
খান।
ভাই ওই যে
আমি একসাথে খাবো না, হ্যাঁ খা। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি ওদের ওদের একতলা পুরা চারতলা, একতলাতে চারতলা পুরো
একতলা তো চারতলা
চারতলা পুরো আলাদা হয়েছে। কাউন্সিলে
কেন এরকম সিস্টেম?
মানে এত বড় বাসা দিছে, ওর বয়স হয়ে গেছে বাসা, এত বড় বাসা একতলা চারতলা মধ্যে আছে বাসা।
এমন কথা তো শুনি না, একতলা তো চারতলা
দিছে।
এত বড় বাসা।
তাহলে মনে হয় মানুষই নেই থাকার।
হ্যাঁ, ওইটাই।
নিরিবিলি এলাকা, একেবারে ও নিরিবিলি, একেবারে নিরিবিলি, বাকি ও একেবারে নিরিবিলি এলাকা।
বোন নাই বা।
জি
কিছু মানুষ না থাকলে
ভাবি আর বন করেন না তো, বোন তো আপনি আপনি জন খাবেন, আপনি প্লেট
আচ্ছা, একটু গরম আচ্ছা, প্লেট একটু গরম করে দেন, লাস্টে ভাবে একটু আপনার ইয়াদ
তো এই যে নিজ হাতে বিদেশের বাড়িতে একা একা কত রান্না করেছে, গার্ডেনের সবজি আছে, তারপর তো আবার রোস্ট, গরুর মাংস, সব কিছু আইটেম করছে। তো আসলে বেচারি মানে কি বলবো, মানে একটা মিনিটের জন্য বসে না, গেলে একদম মানে কি বলবো অস্থির হয়ে যায়, কি খাওয়াবে কি করবে না করবে। তো এই হচ্ছে ব্যাপার।
কিন্তু মনটা মানে আপনি কি চাইবেন আপনার চোখের সামনে লাইফ সাপোর্টটা তুলে ফেলাই আমার আব্বাটা মারা যায়?
না, জীবনে না। জীবনে না, না। আপনার বাড়ি ঘর বেচছিল, আপনি কইবেন যে না,
কোনো বাবা মা চায়
কিন্তু এরা আপনিও জানেন, সবাই জানে, যেটা বেশি দিন লাস্টিং করে না।
সবাই জানে। বাঁচত না, সবাই জানে। তারপর আপনি বাড়ি ঘর বেচছিল, আপনি কইবেন যে না, একটু হলে তা হোক।
হ্যাঁ, দেখলে বাবা বুঝেই যেত না যে অসুস্থ।
অসুবিধা একদম তরতাজা না,
বেশি না বেশি না।
একদম শরীর একদম সুস্থ থাকে না, অসুস্থ হঠাৎ হয়ে গেল। আমার ওদিন যে বাগনি এসে বাগনি জামা করে তার এক বলে ফ্রেন্ডে কোনো কিচ্ছু না রোগ, কি কারণে যেন হসপিটালে গেছে, পরীক্ষা নিরীক্ষা করছে, ওর বলে কেন ইয়া হার্টের সমস্যা, ওর বলে দুইটা ইয়া গেছে কিডনির সমস্যা, ওর কদিন এক সপ্তাহ মধ্যে মারা গেছে।
আমি তো পুরো ভাবি যেরকম কইলো ভাবির বোন জামার মতো পুরো সেম। আমি লইছি, আমি লইছি ভাবি, লইছি, আমি লইছি। আপনি কি একটা ডিম
এই জন্য আল্লাহর কাছে আমি
লইছি, লইছি, ভাবি, লইছি, লইছি।
সুস্থতা চাই।
ওইটা মানুষের নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত ভাবি, আপনি এটা দিছেন বড়।
তো এই তো এখন বাবিদের রেস্টুরেন্টে চলে আসলাম। বাবিদের রেস্টুরেন্টের নাম হচ্ছে শাপলা পেরি পেরি। তো খুবই ভালো লাগছে। আর যেহেতু আমি প্রথম আসছি, ভাবি আমাকে সব কিছু দেখাচ্ছে, আর ভাই আমার হাজব্যান্ডকে দেখাচ্ছে। মানে খুবই খুবই ভালো লাগছে, সব কিছু অনেক সুন্দর হয়েছে। আর নিচটা অনেক কাজ বাকি আছে, তো সেগুলো ইনশাল্লাহ হয়ে যাবে।
টয়লেট।
এটা টয়লেট, ঠিক। এটা টয়লেট, টয়লেট অনেক বড় কিন্তু।
এখন আপাতত স্টোর রুমের মতো আর কি ব্যবহার করতেছে না?
ওই তো বলে না, সব মালটা উল্টো ফুটো হয়েছে না, কাজ করে দিছে না, সব উল্টা পাল্টা দিছে। কিছু ফ্রিজে আনা আছে, এরকম করতেছে না, এই রুম বানাতে লাগবে। অনেক স্টুডেন্ট মানে
স্টুডেন্ট। বুঝছি, বুঝছি।
ওই যে করা লাগতেছে। এটা মাল পুরা ভরা আছে।
হ্যাঁ, স্টুডেন্ট ভাড়া দিলে ছেলেরা থাকতে পারবো।
হ্যাঁ, ওইটা। না, ড্রাইভার কোন সময় ধরে পুরো লাগে দিছে, পাড়া দিবার লাগে। কারণ এটা মেইন সেন্টার না ভাবি?
বন্ধ করে দেন, বন্ধ। চলেন।
এখানে নিচে সব কাজ শেষ টেশ করে লাস্টে উপরে গিয়েছে আপনার ইয়াটা ভাঙবো, উপরে ওয়ালটা ভাঙিয়া ভিতরে একটা বন্ধ করে।
সিঁড়িটা একটু নিচা করলে তো উঠা নামা করতে সুবিধা হইব, না অনেক বুড়া মানুষ ধরে নিচে নামতে পারবো না, উপরে উঠতে পারবো না।
হ্যাঁ, সেটা এখন যেটা ইয়া করবো, মানে নিচে একেবারে যাতে সমস্যা না হয়। এটা তো ওখানে জিনিস না, পুরো উঁচা না।
এদিকে যাবো?
আজকে অন্ত বন্ধ, এটা লিখে রাখছি না, ক্লোজ।
ও, ক্লোজ করে রাখছেন এটা?
ওইটা আমি বাইরে গেছে কেন? তো ওখানে আর দোকানে ইয়া করতাম না, সব ইয়া করে ফ্রিজের, হ্যাঁ।
উপরের কাজ চলতেছে দেখে না?
না, ফ্রিজে না, দোকান না, আজকে আমি এমনি বন্ধ করে রাখছে। ফ্রিজে সব পড়ে গেছে না, আমি কাস্টমার ইয়ে করতে পারবো না।
ও, ফুচকার আইটেমও বেচেন ভাবি?
ফুচকা, ইয়া, আলু, কি কই? চটপটি।
তো এই অর্ডার পান?
ইন্ডিয়ান যে হাওয়া হয়।
তাই? তো আমার ফুচকাই খাইতে হইব। এদিকে যাবো?
হ্যাঁ, এদিকে যাই।
ও, মেশিনের আওয়াজ।
প্লিজ এই তো সবাই না উপরে করতে এদিকে রাখছে।
পুরো রাঁধুনি।
রাঁধুনি কি রান্না করে? রাঁধুনি কি রান্না করে?
এই যে এদিকে দূর দেওয়া লাগে, এদিকে দূর দেওয়া লাগে, এদিকে দূর দেওয়া লাগে,
আমি মনে হচ্ছে হাত কেটে গেছে গা, বুঝি আমার ভাই দেখাইতাছে। আর দাঁড়ান, আমার ভাইয়ের রান্নাটা একটু দেখাই দেব।
বাইরের রান্না দেখা লাগবে না।
ও মাই গড, পাকা পাকা রাঁধুনি।
বাইরে সব ইয়া করে। আপনার মতন ওই যে আস্তে আস্তে করতে পারতাম না কিন্তু।
দেখছেন ভাবির রান্না খাওয়াই না মাঝে মাঝে।
ও বাবা রে, খাওয়া। এদিকে ওই যে একটা না দরজা খুলছিলাম না, এই যে এই যে এই কাজ করাইতেছে তো সব বাংলা চলে।
এটা না?
হ্যাঁ, ওই যে দেখলাম না যে ইয়া এক্সিটের দরজাটা।
ও আচ্ছা,
আমরা এদিক দিয়েও বেরোতে পারবো।
আচ্ছা আচ্ছা, বহুত কাজ আছে ভাবি, বহুত কাজ আছে।
এদিক দিয়ে কাজ করবো। এই যে ব্যাংকে চলে তুই সব
বহুত কাজ আছে। এই সাইডটা আপনাকেই পড়ছে না?
হুম, সবটা আমাদের। এইটা একটা ইয়া কি গাড়ি পার্কিং রে।
হুম হুম হুম।
এইটা আমরা মালিকের, সব মালিকের। মালিকের তুই যদি বাড়াইতে সাথে হয়ে যেতে পারে তবে গার্ডেন।
হ্যাঁ, বুঝছি।
আমরা দরকার লাগে না।
খোলামেলা আছে এই সাইডটা। আল্লাহ রাসূল।
বিরিয়ানি দিয়া ও ও লেডি কি বিরিয়ানি দিয়া ও ইয়া ইয়া দিয়া ওই যে গ্রেভি না, গ্রেভি না, ও সালাদ দিয়া, সালাদ দিয়া।
আপনি দিতে হ্যাঁ।
হ্যাঁ ভাই, কেন বিছলে পায় না?
আমরা বড় ভাই, আমি দোকান দুইটা দোকান দুইটা পিছে
ও লেডি না, ও দিয়া দিয়া ও গ্রেভি না, ও সালাদ দিয়া।
খুঁজে পাইবো কই থেকে?
बोलेगा।
हाँ, वो ये वाला ना, वो ऑल टाइम से सालाद नहीं तो सालाद बॉक्स दिया तो another plate.
তো এটা আজকে শেষ হয়ে যাবো না এই চিকেনটা?
যেটা আছে এটা শেষ হয়ে হয়তো বা।
ও, এটা আবার কালকের লেগা।
না, আছে আছে, তারপরে বানায় রাখছি যদি শর্ট পড়ে, মানে যাতে শর্ট না পড়ে।
খাইয়া একদম পুরা জিবলা প্রচুর।
ম্যাডাম দিচ্ছে।
Nice colour.
দুইটা দুইটা একসাথে দুইটা হ্যাঁ।
আচ্ছা,
दो बिरयानी खाए।
একসাথে দুই বিরিয়ানি, হ্যাঁ, এখানে এক প্লেট দিচ্ছি।
মানে এইটারে একটা মানুষ না তো, ও দুইটা নেবে, এক প্লেটে খাইব।
বুঝছি বুঝছি, ওর ক্ষুধা বেশি, খাইবো না বেশি, লাভ না।
সব সময় দুইটা খাইব। ও চিজ কম খানা বেশি হবে।
হুম, হ্যাঁ, চিজ খায় বেশি, হ্যাঁ চিজ খায় বেশি।
চিজ কিরকম হয়?
ও সালাদ,
ये सलाद है, टोमेटो लेके आए।
ওরা কি একটু জাল স্পাইসি কি বেশি খায়?
হ্যাঁ, অনেকে আবার স্পাইসি খাইলে স্পাইসি, প্রচুর স্পাইসি।
চলবো চলবো
চলবো না,
না, পুরো প্রফেশনাল হয়ে গেছে ভাবি, আমার তো চিন্তা করতে।
না না, প্রফেশন দেখতে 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 দেখতে।
এটা হয়ে গেছে কেনা?
বাইরে যাবো, দিলে দিতে বাইরে যাবো
বেশিক্ষণ লাগে না।
না। এটা লেখা আছে 6 মিনিট 15 সেকেন্ড, মানে ওখান দিলে
আচ্ছা আচ্ছা, টাইম ফিক্সড করে দিতে হয়?
না, টাইম ফিক্স করে আছে।
আছে।
কি কো ও রেডি, শুধু সালাদ রেডি করে সব রেডি না? হ্যাঁ, নাকি নর্মাল? ঠিক আছে না, ড্রাই করে নিও, মানে এরকম ঠিক আছে।
না, ঠিকই আছে ভাবি,
আর একটু ব্ল্যাক করো।
থাকলে বাস, এটা টাইম শেষ।
এই সানটা আমি শিখতে পারি। হ্যাঁ, আজ তো সানডে না।
সস, pizza sauce,
হ্যাঁ, pizza sauce এগুলো। হ্যাঁ, মানে এগুলো বেসটা আপনার এটা দিতে হয়, মানে এই পিজা সসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার অনেকে আবার যখন বারবিকিউ এটা সুইটে লাগে, যার যার চয়েস।
মানে যা যা টপিক করবো তাই তো।
হুম হুম,
ও তো কিছু সব টপিক দিতে,
সব টপিক দেবো তো, দুনিয়ার টপিক। হ্যাঁ, তো কতই বুঝে না, হ্যাঁ বুঝই তো না।
ও ইংলিশ বোঝে না মনে হয়।
হ্যাঁ, কথা এখন আমার মতো করে আমি দিয়ে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু চিলি পছন্দ করে না, আবার এটা কইছি, মানে হ্যাঁ স্পাইসি পছন্দ করে না, তাইলে আমি আমার মতন করে দিয়ে দিলাম।
ও আচ্ছা, বুঝছি বুঝছি।
হ্যাঁ, তো কতই বোঝে না।
ভাবি এটা খান।
শোনা না, আমার আমি ওর কোনো কিছু আমার রুচি ধরে না, আইতে পারি না।
আমিও তো একই অবস্থা। এটা দিতেছে চিকেন না?
চিকেন, এটা চিকেন, ও তো চিলি পছন্দ করে না নিয়ে, এটা আপনার ইয়া সুইট ইয়া স্যার।
এখন এটা কি আনলিমিটেড দিলেন নাকি এটা কয়টা আছে, এটা আপনার ই আছে এতটাই দিতে হইব?
কোনটা না, একটু দিতে হবে।
দিতে হইব না?
আমার পুরাটা আমি তো এতটুকু দিতে হবে। আর এখন কি দিয়ে দেবো, মাশরুম দিয়ে দেবো, কারণ ও তো বুঝতে পারতেছে না কি দেবো।
এখন কোনটা দিবেন? মাশরুম।
কেন যেটি আপনার ইয়া ছাড়াই, মানে স্পাইসি ছাড়া, ওগুলো আমি একটু একটু করে দিয়ে দিলাম।
তো এখানে একটা কাস্টমার পিৎজা অর্ডার করছে, কিন্তু পিৎজাতে কি কি দিবে সেটাও বলতে পারতেছে না। আসলে বাংলাও বলতে পারে না, হিন্দিও বলতে পারে না, তারপর ইংলিশও পারে না। তো বাবি বাবির মতো করে সুন্দর করে পিৎজাটা মানে সুন্দর করে বানিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমাকে মজার কফি ভাই বানিয়ে দিল। আর এখানে তো মানে কি বলবো, মানে একটার পর একটা খাবার খালি দিতাছি দিতাছি, মানে খাইতে পারি বা না খাইতে পারি, মানে পাগল হয়ে গেছে আমার জন্য। দেখেন পিৎজাতে আমি চিজ খাই না দেখা, চিজ ছাড়া পিৎজা আমাকে বানাই দিছে, ইটালিয়ান পিৎজা।
তোমার লাগতেছে তোমরা চুরি করতেছো। হ্যাঁ, চুরি করতেছে। এখন চুরি করতে মনে ভাবি।
ভাবি এই যে দেখেন শসা এইদিকে একটা হইছে
শসা। ইয়া এখন ওই চুরি করতে মনে ওইটা কেন থাকতে না বাসার। এখনো ভাবি মনে ভাবি না, বলি নাই, বলি নাই ভাবি, বলি নাই।
ভুলেন নাই আমি একদিন বেরিয়ে পয়সা দিয়ে আরে ওদিক যাওয়ার দরকার নেই ভাবি, ওদিক যাওয়ার দরকার নেই ভাবি।
আমার
হইছে হইছে হইছে, খালি কটা পাতা দিয়ে দেন, আর দোকান মোকান দেওয়ার দরকার নেই, ওখানে পাতা দিয়ে দেন। পুরা গাছে পুরা কিছু।
আন্টি এটা কেমনে করছেন? এই যে এই জিনিসটা কেমনে করছে? এটা কিনে আনছি। ও
কিনে না চারা লাগাইছে
ওই যে কাঠের, এটা কাঠের কিনে আনছি এগুলা।
তো এখন রাত বাজে প্রায় 2:30। বাবিদের রেস্টুরেন্টের থেকে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। আসলে সময় যে কীভাবে চলে গেছে বুঝতেই পারি নাই। খাওয়া দাওয়া আড্ডা সব কিছু মিলিয়ে আর কি রাত হয়ে গেছে। তো এখন ওই দিনের বেলা ভাবির মনে ছিল না লাউ, তারপর লাউয়ের পাতা এগুলো কাটবে। তো রাত্র করে সে দিবেই দিবে, যতই না করছি কিন্তু সে একদমই শুনে নাই। তো এত রাত্র করে সব কিছু মানে লাউ, লাউ শাক, তারপর সিম, এগুলো যা আছে সব কিছু এগুলো মানে রাত্র করে এগুলো কাটাকাটি করতেছে আর কি।
হইছে হইছে আর না দরকার নাই ভাবি।
তো কিছুতেই নিষেধ করছি, তারপরও মানে না। আসলে কি বলবো ভাবির কথা আসলে যত বলবো ততই কম হবে।
এখন দুইটা পাতা কি করবা?
আরে আমি খাই দিয়েছি, আর কে খাইব?
একদম আমার নিজের আপন বোনের মতো আসলে আমাকে করে, আমার সন্তানদেরকে করে, মানে বলার বাইরে আমাকে যে কতটুকু সে করে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর এই জন্যই আমি বিশেষ করে ভাবির বাসায় যাইতে চাই না, কারণ গেলে আসলে পুরা পাগল হয়ে যায়, কি খাওয়াইবো, কি করব, কি দিব, মানে পাগলের মতো হয়ে যায়।
দেখতেই ভালো লাগে ভাবি, কোন খামো কি? হ্যাঁ
পানি দিয়ে নাই না, পানি দিলে পানি উঠতে যাবো। আমি আজকে পানি দিছি দিকে একটু আমি ভুলে গেছিলাম, ভুলে গেছি গা ওই দিয়ার মতন মার্কেটের লাউর মতন।
খামু কিভাবে দেখলে কলিজা জুড়ে যায় কোন
মার্কেটের মতো।
আমি কিন্তু লাউয়ের অত পাগল না, লাউয়ের অত পাগল, তবে লাউ খাই আপনার বাতলমু না, অথবা একটু বাতলমু বেশি করে লাউটা দিয়ে খাই।
লাউর মতো আমার লাউ
এই যে গার্ডেনের সব কিছু আমারে দিয়ে দিল, লাউ শাক, লাউ,
টমেটো গাছে টমেটো
কাঁচা টমেটো। আল্লাহ রাসূলুল্লাহ।
এই জন্য এখন যারাই যেটাই করে দুই নম্বরে করবো, কিন্তু হিসাব করে করবো। আমার এলাকা থাকতে আমার আজকে এলাকা
রাত্র করে ছিটতে হইতেছে, আগে জানলে দিনের বেলায় ছিটতে পারতাম।
ওই তো
ভালো জাতের মনে হয় ভাবি না টমেটো গুলি?
করতে পারি না।
চলেন চলেন, হইছে, আর দরকার নেই। আমার এই টমেটো ঘ্রাণটা না ওই কাঁচা সেরকম লাগে।
উঠলাই দিতেছি।